নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। যে কোনো নিরামিষের দিনে আপনারা আমার মতো করে একবার এই ছোলার ডাল দিয়ে এঁচোড়ের এই রেসিপিটি রান্না করে দেখুন, এতটাই টেস্টি হবে আপনারা বারবার বানিয়ে খেতে চাইবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটি ছোট সাইজের এঁচোড়কে এভাবে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে জলের মধ্যে রেখেছি। প্রথমে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নেব, তার জন্য প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। এঁচোড়টা বেশ নরম, অল্প অল্প ছোট ছোট বীজ হয়েছে, আর এই এঁচোড়গুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। পরিমাণ মতো অল্প লবণ, হলুদ, জল আর অল্প তেল দিয়ে এঁচোড়েরটাকে সেদ্ধ করে নিচ্ছি একটা সিটি দিয়ে। এঁচোড় সেদ্ধ করার সময় প্রেশার কুকারে একটু তেল দিয়ে নিলে এঁচোড়ের কষাটে দাগ আর প্রেশার কুকারে লেগে যাবে না। এঁচোড় সেদ্ধ হতে থাক, সেই সময় আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি হাফ কাপ পরিমাণ ছোলার ডালকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল ভালো করে ভিজে গেছে। পাশের বার্নারে আমি একটি কড়াই গরম করে নিয়ে নিচ্ছি। প্রায় দেড় চামচ মতো গোটা ধনে নিচ্ছি, এক চামচ গোটা জিরে, আর নিচ্ছি হাফ চামচ গোটা মৌরি, আর নিচ্ছি একটি শুকনো লাল লঙ্কা, ছোট দুটো দারচিনি স্টিক, নিয়ে নিলাম তিনটে এলাচ, চারটে মতো লবঙ্গ আর সাত আটটার মতো গোটা গোলমরিচ আর সামান্য একটু জয়িত্রী। এই সমস্ত মশলাকে ড্রাই রোস্ট করে নেব। এতে করে সুন্দর একটা ফ্লেভারফুল মশলা তৈরি হয়। মশলা জুড়িয়ে নিয়ে আমি মিক্সির জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, তবে আমার মতো এই মশলাগুলো ভেজে গুঁড়ো করে ব্যবহার করলে রান্নার স্বাদ আর ফ্লেভার দুর্দান্ত হয়। এখানে আবারও একটি মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য দুই ইঞ্চ পরিমাণ আদার টুকরো, তিনটে কাঁচা পাকা লঙ্কা আর নিলাম দুটি বড় সাইজের টমেটো। এখন আদা, লঙ্কা আর টমেটোকে মসৃণ করে বেটে নিচ্ছি। এদিকে আমার এঁচোড়টা দেখুন সেদ্ধ হয়ে গেলে আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি। একটি কড়াই গরম করে নিয়ে নিলাম তেল। তেলটাকে ভালো করে স্প্রেড করে গরম করে নিলাম। এখন ভাপিয়ে নেওয়া এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এঁচোড়ের এই রান্না করার আগে যদি এঁচোড়টাকে সেদ্ধ করার পর একটু এভাবে ভেজে নেওয়া হয়, হালকা লালচে রং ধরিয়ে, তাতে করে রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এঁচোড়ে লালচে রং ধরিয়ে ভেজে আমি নামিয়ে নিলাম। ওই কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটি ছোট দারচিনি স্টিক, একটি তেজপাতা ছিঁড়ে, দুটি ছোট এলাচ, তিন চারটে লবঙ্গ আর হাফ চামচেরও কম গোটা জিরে।
জিরেতে সুন্দর লালচে রং ধরা পর্যন্ত ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর তারপর এখানে দিয়ে দিলাম টু থেকে থ্রি পিঞ্চ মতো হিং। হিঙের ফ্লেভার ভালো লাগলে অবশ্যই করে দেবেন। এবার ফোড়ন ভাজা হলে এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে বেশ সময় নিয়ে মশলাটাকে এখন কষাতে হবে, যাতে করে টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি মিনিট চারেক খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুনেরও কম হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে করে রঙটা সুন্দর হয়, ঝাল বেশি না হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আবারও খুব ভালো করে কষাতে থাকব, যাতে করে মশলা বেশ ভালো করে কষানো হয়ে যায়। আস্তে আস্তে দেখুন মশলার কালারটা বেশ ঘন হয়ে এসেছে আর মশলাটাও কিন্তু জলীয় অংশটা শুকিয়ে গিয়ে বেশ ঘন হয়ে গেছে। মশলাকে যত ভালো করে আমরা কষিয়ে নেব রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভিজিয়ে রাখা সেই ছোলার ডাল থেকে জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম। ছোলার ডালকে এখন মশলার সঙ্গে মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করব, যাতে মশলার সুন্দর ফ্লেভার ছোলার ডালের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। এবার মিক্সির জারটা ধুয়ে প্রায় হাফ কাপ মতো জল দিয়েছি আর ঢাকা দিয়ে একদম লো ফ্লেম করে ছোলার ডালকে মশলার সঙ্গে সেদ্ধ হতে দেব। মাঝে মধ্যে কিন্তু ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিতে হবে। এভাবে মোটামুটি প্রায় ছ মিনিট মতো আমি ছোলার ডালটাকে রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। তাতে করে দেখতেই পাচ্ছেন ডাল সেদ্ধ হয়ে গেছে। এই রান্নায় ছোলার ডাল এরকম সেদ্ধ হবে আর গোটা গোটা থাকবে, ঘেঁটে যেন না যায়। এই পর্যায়ে দিয়ে দিলাম যে ভাজা মশলা আমি বানিয়ে রেখেছিলাম তার অর্ধেকটা পরিমাণ, আর বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। ভাজা মশলাটা কিন্তু এরকম করে একটু শেষের দিকেই দিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ভেজে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সঙ্গে এঁচোড়কে এখন কষিয়ে নেব। এই ভাজা মশলাটা দেওয়ার জন্যই কিন্তু রান্নার ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়। এখন মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি। আর পাশের বার্নারে যে ডেচকিতে আমি এঁচোড়টা ভেজে রেখেছিলাম সেই ডেকচিতে গরম জল করতে বসিয়েছি গ্রেভি তৈরির জন্য। সমস্ত কিছু ভালো করে কষানো হলে এখন আমি গরম জল যোগ করে দিলাম। জলটা কিন্তু অবশ্যই গরম দিতে হবে, তাতে করে রান্নার স্বাদ বেশ ভালো হয়। এবার কিন্তু আমি পরিমাণ মতো বাকি লবণটা দিয়ে নিলাম একটু চেখে নিয়ে, আর দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে চিনি। এই নিরামিষ রান্নাটা কিন্তু একটু মিষ্টি হবে খেতে, তাহলেই ভালো লাগে।
এবার লবণ চিনি দেওয়ার পর ঢাকা দিয়ে রান্না করব। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট আমি রান্না করে নেওয়ার পর ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে, এঁচোড় আর ডাল সমস্ত কিছুই সুসেদ্ধ। একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এঁচোড়টা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সব শেষে যে ভাজা মশলাটা বাঁচিয়ে রেখেছিলাম সেটা আবারও দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ ঘি আর তিন চারটের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কা দেওয়ার পর এবার কিন্তু সমস্ত কিছু ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে জাস্ট এক মিনিট মতো রান্না করব। আর তারপর ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট ঢাকা দেওয়া অবস্থায় দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের ছোলার ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের এঁচোড়ের এই রেসিপি কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখুন আমি সার্ভ করে দিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.